আসসালামু আলাইকুম, আপনাদের সামনে আবার চলে আসছি। আপনি এইমাত্র খবরটি দেখতে পাচ্ছেন বাংলা Somoy বাংলা বাংলা একাত্তর টিভি থেকে আপনাদেরকে সবাইকে আমরা কৃষি সংবাদ দেখাচ্ছি। যে কোনো সংবাদ কিন্তু আমাদের চ্যানেলে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন একটি লেম্বু গাছ, লেম্বু গাছটি এবং ধান ক্ষেত, ধান খেতে ফসল একটি মায়ের রয়েছে, অনেকগুলো ফসল এবার দেখা যাচ্ছে চুচা রয়েছে ধান খেতে এবং এভাবে ধান ক্ষেত নষ্ট হচ্ছে। ধান ক্ষেতগুলো এভাবে ধান ক্ষেত তাদের ক্ষতি হচ্ছে, চুষা চুচা আছে, অনেক কিছু আছে, এর জন্য ক্ষতি হচ্ছে। এভাবে আমাদের চ্যানেলে যে কোনো সংবাদ পাওয়া যাবেন। চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন বিদায় নেব। আমাদের চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখতে পাচ্ছেন আমাদের কৃষি সংবাদটি অনেক ভালো একটি সংবাদ, সেরকম সংবাদ সেই রকম সংবাদ, কৃষি সংবাদ। কৃষি না থাকলে বাংলাদেশের মানুষ কীভাবে থাকলে, এভাবেই তো কৃষি চালায় যায়। বাংলাদেশকে কৃষি একটি দেশ, বাংলাদেশে যে কৃষি দেশ, সবাই বাংলাদেশের সহায়তায় সাথে থাকবেন, কৃষি দেশের সাথে থাকবেন। সবার কাছে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেল থেকে জাহিদ ম্যান চ্যানেল থেকে সবাই বিদায় নিচ্ছি। কে যে কোনো খেলা সংবাদ বা ক্রিকেট খেলা, ফুটবল খেলা, যে কোনো আন্তর্জাতিক এবং দেশ বিদেশের খেলার সংবাদ পাওয়া যাবে। কাছে বিদায়।